আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পার্টি ওয়ারের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই অনেক ব্যস্ত, আপনারা সারাদিনই কাজকর্মে ব্যস্ত ছিলেন, যেহেতু আজকে ঈদের দিন, তো রাত্রিবেলায় আপনাদেরকে ঈদের এই আপডেটটা দিয়ে দিচ্ছি। কতটা চমৎকার পার্টি ওয়ার কালেকশন। যেহেতু ঈদের পরপরে বিয়ের অকেশন শুরু হয়, তো বিয়ের জন্য কিন্তু অনেক কাপড়ে গিফটের জন্য অথবা হচ্ছে আপনাদেরকে আরেকটু সুন্দর রাখতে গর্জিয়াস কটন পার্টি ওয়ারের চাহিদা এই বছর সব থেকে বেশি। অন্যান্য সময় দেখা যায় একটু আপনার পিওরের ড্রেসগুলো চাহিদা অনেক বেশি থাকতো, বাট এবার যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, that's why হচ্ছে কটন ড্রেসের চাহিদা অনেক বেশি। এই জন্য কটন ড্রেসগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়ে একদমই জর্জেটের ভাইবের স্টাইলে হচ্ছে চলে আসতেছে। তো দুটি কালার চলে এসেছে, কালারগুলো মাশাআল্লাহ মারাত্মক লেভেল সুন্দর। আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসটা দেখাবো, দেন হচ্ছে অর্ডারের প্রসেসটা এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। টোটালি কামিজের মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা কামিজের নিচে থাকবে। দেখেন কতটা লাক্সারিয়াসভাবে একদম আলাদা একটি প্যাটার্নে এখানে কাজ করা আছে, লেজার কাটের ওয়ার্ক করা আছে, এত সুন্দর দেখতে, হ্যাভি সিকোয়েন্সের কাজ করা আছে। যেহেতু পার্টি ওয়ার কালেকশন, এগুলোর মধ্যে এক্সট্রা কিছু লুক থাকে। এবং এটা হচ্ছে ফুললি ড্রেসটা। ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, কালার কন্ট্রাস্টটা দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। তো অনেক কাপড়ে জিজ্ঞেস করেন এবং কাপড়ের বহরটা কীরকম আছে, এগুলো হচ্ছে আনস্টিচ কাপড়, আর আমরা সবসময় একদমই ফ্রি সাইজ কাপড় দিই। যেমন এটা যদি বলি প্রায় 8 ইঞ্চির মতো বহর আছে এবং লেন্থ হচ্ছে 47 থেকে 48 ইঞ্চির মতো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যে কোনো স্টাইলে এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা আছে, ও মাই গডনেস, এত সুন্দর একটি দোপাট্টা, কাটওয়ার্কের যে ফিনিশিংটা আছে জাস্ট দেখেন, এত সুন্দর লাগবে যখন আপনারা এই ড্রেসগুলো হাতে পাবেন। একদমই হচ্ছে পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা আমি ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটার লুকটা কতটা গর্জিয়াস আসবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা কতটা সুন্দর, একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুটি কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদম আলাদা স্টাইলে কিন্তু কাজটা করা আছে। আর এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর ওড়নাটাও দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আসলে আর কিছুই লাগে না। যেহেতু এখন গরমের জন্য কিন্তু আপুরা এই কটন পার্টি ওয়্যার ড্রেসগুলি বেশি প্রায়োরিটি দিচ্ছে এবং এগুলোই কিন্তু এখন নিচ্ছেন। তো এটা কটনের ভিতরে একেবারেই নতুন চলে এসেছে ড্রেসটা, দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1800 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1800-তে এত সুন্দর একটি কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।